Mohona কি করছো মামনি? কি বলো? আচ্ছা টিভি দিচ্ছি, দেখি সরো বেটা। তুমি কাজের আগে আগে থাকো কেন বলো তো দেখি একটু। সরো মামনি, বিছনা গুছাইনি। ওই যে সকালবেলা উঠেছি অনেক সকালে, উঠে বিছনা গুছিয়ে নিচ্ছি। কি করো মা? বাবু কি করো? তাই ক্ষুধা লাগছে? খাবা কিছু?
রুটি খাবো।
রুটি আচ্ছা পরে। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকো। তো mohona খাবে, ক্ষুধা লেগেছে, তরকারি গরম করি।
তরকারি না রুটি দিই।
এখন রুটি না মা, পরে রুটি বানাই দেবো। এই দেখো আমার মেয়ে কি দিয়ে ভাত খাবে সকালবেলা।
আমি পরে রুটি খাবো।
গরুর গোশ, এখানে গরুর গোশ আর কি মামনি?
আর ওই গরুর গোশ আর আমা
মাছ, খিচুড়ি।
খিচুড়ি।
এই যে খিচুড়ি বেড়ে রেখেছি তোমার জন্য, খিচুড়ি।
আমা আমাকে প্লেট।
তরকারিটা গরম করে নি।
গরম
mohona তো হাত ধুতে চলে গেছে বেসিং অলরেডি খাওয়ার জন্য। হাত ধোয়া মামনি, হাত ধোয়া সুন্দর করে, সাবান দিয়ে হাত পরিষ্কার করে আসো, তোমাকে খেতে দিই। এখানে হচ্ছে ইফতারের জন্য ছোলা ভিজিয়ে রাখছি, ছোলা সিদ্ধ করব। ছোলাগুলো ভিজে টইটম্বর হয়েছে।
কিরা বুড়ি পড়লো যে মা, কি করলো? ইস, মাথার পর পড়েছে। কলা খাও দেখি, এ কলার একটাই আছে, বাবা আসলে আনতে বল। বাচ্চা এদিকে তাকাও তো,
এটা করে দিছে,
সুন্দর করে ধরতে হয়। দেখি আমার দিকে তাকাও, ওইভাবে পড়েছে। ওরে আমার বেটামণি,
এটা করে দিচ্ছে, এটা করে দিচ্ছে।
তাই? আচ্ছা কই একটু তাকাও তো দেখি মামনি। কলা সেলাই mohona ব্যস্ত, দেখি তাকাবেই না, কথা বললে শুনে না mohona। আল্লাহ। এই দেখো mohona, তোমার হাতে কি দেখি মামনি? আমরা বাজারে বের হয়েছি রেডি হয়ে, হ্যাঁ। আর ওই যে সামনের ওই বিল্ডিংটা হচ্ছে ছিনিয়ে দিচ্ছে বাচ্চাদের মুরগির গোশ আর রুটি। mohona কে বললো নাও ছিনিয়ে নাও, তো আমি আবার mohona র হাতে দিয়ে আবার হচ্ছে এক সাইড বাসার দিকে ব্যাক করছি, যে হচ্ছে বাসায় রেখে আসি। আমরা এখন বাজারে যাবো, এগুলো নিয়ে যাওয়া কি সম্ভব হবে? হবে না, এই জন্য আমরা আবার বাসায় যাচ্ছি ওইটা এগুলো রাখার জন্য।
এছাড়াও ছোট বড় ছাঁকনি ঢাকা পাওয়া যায়, সাবান মিষ্টি খাওয়া এবং নুডলস খাওয়া চামচ পাওয়া যায়। রয়েছে রুটি বানানো বেলুন ফিরা, আটা চালনি, বাচ্চাদের চেয়ার, তিন বাটির বক্সও পাওয়া যায়।
যাও
ঘোরাঘুরি না করে চলে আসুন।
রেখে আসো, হয়েছে? আসো, যাও তুমি ওখানে যাও, নিচে যাই দাঁড়াও, আমি তালা দিয়ে আসি রুমে। আসরের আজান হচ্ছে, আমরা একটু বাজারে যাচ্ছি। বাজারে বলতে ভেড়ামারা আগাস স্কুল পিছনে প্রফেসর পাড়া, আগে যেখানে ভাড়া ছিলাম ওখানে। ওটা দরকারে কি জন্য যাচ্ছি শেয়ার করবো না, ঠিক আছে? পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেওয়া আছে, আসো তুমি এসে। ও লাইট দিতে পারোনি মামনি? তোমার স্যান্ডেল ম্যান্ডেল গুছালাম না, এক জায়গা থেকে এসে স্যান্ডেলগুলো সুন্দর করে রাখতে হয় মামনি। প্লেট নিবা? কই?
দেখো mohona সিন্নি খাওয়ার জন্য দৌড়াই বেড়াচ্ছে, বাসায় আসছে, আসার পরে এই যে সিন্নি খাওয়ার জন্য mohona ব্যস্ত হয়ে পড়ছে। কিসের রুটি এগুলো?
ভালো রুটি।
চাউলের রুটি মনে হয়।
আরেকটা দিচ্ছ?
হ্যাঁ এই যে চাউলের রুটি খাও।
তুমি আরেকটা দিচ্ছ?
বাটি নিয়ে আসো একটা, গোশ দিই।
হ্যাঁ।
এই যে mohona সিন্নি, mohona খাবে। যাওয়ার সময় সিন্নি দিয়েছে একজন। যাও মামনি, যাও বাটি নিয়ে আসো। খালি রুটি খাচ্ছ?
হ্যাঁ।
সিন্নি যাও। আলো বাবলে
ওরে বাবা রে।
লাও। এই যে mohona হচ্ছে গোশ দিলাম। এই যে রুটি, mohona খাও। ছিন্নি, mohona রাস্তায় ছিন্নি কুড়িয়ে পেয়েছে। দেখো mohona অবস্থা, mohona চোখ মুখ জড়ো করেছে। mohona ফকির রাস্তায় থেকে ছিন্নি ধরে খাই গো।
আমি ফকির নাকি আমি মাওনা?
তাই আচ্ছা খাও, সুন্দর করে খাও মামুনি। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। কি হয়েছে, কেমন টেস্ট? ঝাল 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 ঝাল। mohona ঝাল খেতে পারে না, হ্যাঁ ঝাল খেতে চায় না। মা সাদা জামায় তেল পড়লে আর উঠবে না যে, এই যে ঝোল, এই যে সাদা ড্রেসটা খুলে দিয়ে আসো, তারপর তুমি খাও। শোনা পাখিটা। আর এই দেখো কি নিয়ে আসলাম, কি আনতে গেছিলাম। ওখানে ওরা ভিডিও তো পছন্দ করে না, এই জন্য ভিডিও করতে পারিনি। ঠগা হয়েছে না কি হয়েছে, আমার মনে হচ্ছে ঠগা হয়েছে। 8 টাকা ঠিক হতো। কোলবালিশের কভার নাই, বিছনার চাদর আনতে গেছিলাম।
এই দেখো, এই দেখো চাদর।
তাই এটা হচ্ছে ইয়ের বালিশের, মাথার বালিশের কাপড় এতখানি হয়, এতখানি কি কি ওই যে এটা হচ্ছে বালিশের কভার হবে, মাথার বালিশের কভার। আর এটা হচ্ছে চাদর, দেখি তো কেমন। এই দেখো এরকম বাটি প্রিন্টের চাদর নিয়ে আর আমার অনেক দিনকার ইচ্ছা, তা নিয়ে ফেললাম, দেখে পছন্দ হলো। এই দেখো সম্পূর্ণ বিছাতে পারিনি, যতটুকু পারলাম ততটুকু বিছাইয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দেখো নামাজ কালাম আদায় করে উঠলাম, এখন রাত্রে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। খাওয়া দাওয়ার পালা। আজকে শরীরটা ভালো না, সারাদিন জ্বর বুঝছো, এই জন্য ইফতারি বেশি কিছু রেডি করিনি। হ্যাঁ, সেই ছোলা ভিজাইছিলাম, ছোলা সিদ্ধ করে সে ছোলা টোলা কিচ্ছু করছিলাম, শুধু ট্যাঙের শরবত আর খেজুর খেয়ে একটা কলা খেয়ে ইফতারি করেছিলাম। আর এখন এই যে ভাত খাচ্ছি নামাজ কালাম আদায় করে। এখন বাজে রাত 10টা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে ছোলা প্রেশার থেকে নিয়ে আসলাম, সিদ্ধ গরম। আর এই যে গরুর গোশ, 3 পিস গরুর গোশ নিয়ে এসেছি, ছোলা সিদ্ধতে খাওয়া হয়ে যাবে। mohona আসো, ভাত খেয়ে নাও মামনি।
না
মামনি
না খাবো না, না।
আসো বেটা।
ইয়ো।
তোমার ছোলা
হ্যাঁ, আমি খাবো না, তুমি খাও।
তাহলে এত ছোলা আনলা কেন মা?
তুমি খাবো না, তোমার না না
গোশ খাবা? খাও মা, গোশ শেষ হয়ে গেল যে।
না
বাবা আবার কবে আনবি নি লাও।
না, পানি খাবো।
তোমার গ্লাস কোথায়
নেই, ভাত খাওয়ার সময় শরবত খেতে হয় না, ঠান্ডা লাগে যাবে।
মা?
আমি খাবো, পানি বসে রাখছি।
তোমার গ্লাস কোথায় ছিল মামনি?
না,
দাও,
তুমি নিয়ে এসো,
আমি খেতে বসছি যে মা।
না নিয়ে এসো, না নিয়ে আসো, না না নিয়ে আসো, না নিয়ে আসো, পানি নিয়ে আসো।
ছোলা দিয়া আর হচ্ছে
পানি দিত না,
সিদ্ধ ছোলা আর গোশের ঝোল দিয়া ভাত মাখিয়ে নিয়েছে, অনেক টেস্ট লাগছে কিন্তু।
পানি দাও, পানি দাও, পানি দাও।
পানি খাবা?
হুম,
আমি দিচ্ছি।
সব। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অবশ্যই দোয়া করি। আর তো মাত্র কয়েকটা রোজা আছে, রোজা তো শেষের দিকে, রোজা চনচন করে চলে যাচ্ছে, রোজা টাটা বাই বাই দিচ্ছে রোজার এই কয়টা দিন। আর হচ্ছে ঈদটা যেন সুন্দরভাবে কাটাতে পারি সেইভাবে দোয়া করো, ঠিক আছে? দোয়ার ভিতর যেন কোনো গাফিলতি না থাকে তোমাদের, বলে দিলাম। খাস দিলে অন্তরের অন্তর স্থল থেকে আমাদের জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য অন্তরের অন্তর স্থল থেকে ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকে ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।